এটি সবার পরিচিত জায়গা বাংলা বাজার ব্রিজ, কোম্পানিগঞ্জ সোনাগাজী সংযোগ সেতু, সাহেবেরঘাট ব্রিজ। কোম্পানিগঞ্জ সোনাগাজী মানুষের চিত্ত বিনোদনের অনেক বড় একটা জায়গা এই বাংলা বাজার ব্রিজ। কত স্মৃতি বিজড়িত মুহূর্ত রয়েছে বলে বোঝানো যাবে না। যখন মন খারাপ থাকতো, মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য আমরা এখানে ছুটে চলে আসতাম। বাংলা বাজার ব্রিজ মানে এক ধরনের বিনোদন, যেখানে রয়েছে হাজারো পর্যটকের ভিড়, নৌকা ভ্রমণ, বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে আনন্দে মুখরিত হয় এখানকার এলাকাবাসী ও পর্যটন কেন্দ্রের মানুষজন। এখানে আসলে আপনার মন অতি সহজে ভালো হয়ে যাবে। অজস্র বাতাস, প্রকৃতির ভালোবাসা, ছায়ের আড্ডা, মনোরম পরিবেশ। দুপুরের পরে সন্ধ্যা নামার আগে প্রতিদিনই হাজার হাজার পর্যটকের ভিড় জমায়, যার কারণে ব্রিজটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। প্রতিদিনই শত শত পর্যটকের ভিড় নেমে আসে। বাংলা বাজার ব্রিজ পর্যটকদের অনেক বেশি আকর্ষণ করেছে। এর অন্যতম কারণ হচ্ছে ছোট ফেনী নদীর কোল ঘেঁষে এর অবস্থান। ছেলেদের উচ্ছ্বাস, সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে নয়া অবিরাম এক সৌন্দর্যে ঘেরা সাহেবেরঘাট ব্রিজ। প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে ঘুরতে আসেন সাহেবেরঘাট ব্রিজে হাজারো পর্যটক, যা দেখলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এ ছিল আমাদের সাহেবেরঘাট ব্রিজের বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, অল the best, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।